Evening, welcome to my vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, তাই আজকে আমি তোমার সাথে একটা ভ্লগ শেয়ার করছি। হ্যাঁ জানি সরস্বতী পুজোর ভ্লগ আমি তোমার সাথে শেয়ার করতে পারিনি, তার কারণ সরস্বতী পুজোর আগের দিন আর সরস্বতী পুজোর সকালবেলায় আমার সাথে অনেক কিছু ঘটে গেছে। তো তারপরে আমি একটু মনটা ভালো করে সকালবেলা একটুখানি ঘুরতে বেরোই, তো সেই ভ্লগ আর তোমার সাথে শেয়ার করা হয়নি। বাট আজকে হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন আর আজকে আমি তোমার সাথে একটা ভ্লগ শেয়ার করবো। বেসিক্যালি আমি সন্ধ্যাবেলা মানে এরকমভাবে ভ্লগ শেয়ার করি না, কারণ আমার ঘরে লাইট খুবই কম, কোয়ালিটি ভীষণই বাজে আসে, তো সেই জন্য আমি এই সময় কিন্তু ভ্লগ স্টার্ট করি না। তো আজকে যেহেতু সরস্বতী পুজোর পরের দিন, আজকে আমাদের বাড়ির পাশে যেখানে সরস্বতী পুজো হয়েছে ওখানে একটু মজা মজা হবে, খিচুড়ি হবে, তারপরে একটু টুকিটাকি খেলা হবে। তো সব কিছু তোমার সাথে শেয়ার করবো আর তোমরা ভ্লগটা কন্টিনিউ করো। আর এখন আমি সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেছি, এখন একটু ফ্রেশ হবো, রেডি হবো, যাবো ওখানে। তো চলো ওখানে গিয়ে দেখবো যে কী কী করছে ওরা, ঠিক আছে? আশা করি দুপুরবেলা থেকে সবাই তরকারি কাটা সব কিছু মানে শুরু করে দিয়েছে। তো আজকে আমি সেগুলি তোমার সাথে শেয়ার করবো। তো চলো তোমরা ভ্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো স্টার্ট করা যাক ভ্লগটা। সো আমি এখন করবো একটু স্কিন কেয়ার, সেটা ইউজ করে নিচ্ছি। এই নিভিয়া সফট ময়শ্চারাইজারটা আমার ভীষণ ভালো লাগে, এটা আমি ছোটোবেলা থেকেই ইউজ করি। মানে জনসন বেবি ক্রিম আর এই নিভিয়ার এটা ভীষণ ভালো লাগে। যেহেতু আমার খুব সেন্সিটিভ স্কিন, তাই জন্য হাবিজাবি ইউজ আমি করি না। আর খুবই ড্রাই স্কিন বলে একটু বেশি করে একবারে অ্যাপ্লাই করে নিই, যাতে বারবার করে অ্যাপ্লাই করতে না হয়, কারণ আমার ড্রাই স্কিনের জন্য ক্রিম ভীষণ টেনে নেয়, খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, আর বারবার করে আমার ইউজ করতে ভীষণ ল্যাদ লাগে। তো এখন আমি হবো একটু রেডি, তো চলো তোমরাও আমার সাথে থাকো, রেডি হই। এরকম রেডি হওয়ার মতন কিছু নেই, আমি এরকম একটা জিন্স আর ভেতরে টপ পরে সোয়েটারটা পরে নিয়েছি। আর এখন একটুখানি জাস্ট চুলটা একটু ঠিক করব, যেহেতু কালকে সরস্বতী পুজোর জন্য চুলটা একটু আয়রন করেছিলাম, তো চুলটা আমার মোটামুটি স্ট্রেটই আছে ভালোই, তো সেই জন্য জাস্ট এই ক্লিপটা এখন আমি মাথায় একটু সিকিওর করবো, কারণ সামনে ভীষণ চুল চলে আমার অস্বস্তি লাগে। আর এটা আমার ছোটোবেলার ক্লিপ, তো ভাবলাম আজকে একটু পরি, এই যে ভালো লাগছে।
তো চুলটা আঁচড়ে নিয়ে দেন আমি এখন পরবো একটা লিপস্টিক। সেট করে নিয়েছি, আর এখন আমি ইউজ করবো এই লিপস্টিকটা, ঠিক আছে। এটা যেহেতু আমার না, তবুও আমি একজনের থেকে এনেছিলাম, তো আমি সেই লিপস্টিকটা ইউজ করবো, কারণ এটার শেড কালারটা আমার ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে আমার লুক, মানে একদমই সিম্পল, কোনো মুখে কিছু দিইনি, শুধু এই লিপস্টিকটা দিয়েছি আর এই ক্লিপটা। তো চলো বাইরে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
তো এখানে বাইরে এসে দেখতে পেলাম যে কফি হয়ে গেছে, তো আমি এখানে কফিও খেয়ে নিয়েছিলাম। আর আমি এখানে এখন ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ এখানে কিন্তু গান বাজছিল, যাতে আমার ভিডিওতে কপিরাইট না আসে, তাই জন্য কিন্তু আমি এখন তোমার সাথে ভয়েস ওভার দিয়ে কথা বলছি। আর আমাদের ঠাকুরটা দেখো কত সুন্দর মিষ্টি লাগছে না। আর এখানেই হচ্ছিল আমাদের খিচুড়ি রান্না, আর তরকারিটা কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তখন আমি রেডি হচ্ছিলাম, সেই জন্য কিন্তু তোমার সাথে শেয়ার করতে পারলাম না। খুবই ভালো লাগছিল, কারণ আশেপাশে বাড়ির সবাই কিন্তু এখানে বসে একসাথে গল্প করছিল, মা কাকিমারা। আর তারপরে কিন্তু স্টার্ট হয়ে গেল আমাদের এখানের খেলাটা। তো এখানে তো সবাই পার্টিসিপেট করেছিল প্রত্যেকটা খেলাতে। তিনটে খেলা ছিল, একটা হচ্ছে ওই বাস্কেটবল, আরেকটা ছিল হচ্ছে হাঁড়ি ফাটানো, আর একটা ছিল হচ্ছে তোমার মিউজিক্যাল বল। তো এখানে বাস্কেটবল খেলার পর কিন্তু এখানে আমি খেলছিলাম হাঁড়ি ফাটানো। বাট তোমাদের সাথে যদি আমি এখন ভিডিওটা পুরো ডিটেলসে শেয়ার করি যে কজন খেলেছে, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। সত্যি কথা বলতে প্রত্যেকটা খেলাতেই ভীষণ এনজয় করেছি আমরা সবাই মিলে। আর তারপরেই আমরা এখানে খেলছিলাম সবাই মিলে মিউজিক্যাল বল। মিউজিক্যাল বল খেলার সময় একটা ডিজে গান চালিয়েছিল, তাই জন্য এখানে আমরা একটু নাচও করে নিচ্ছিলাম। জানি জানি তোমরাও খুব এনজয় করছো আমার এই ভ্লগটা দেখে। তো তোমরা কালকে সরস্বতী পুজোয় কেমনভাবে কী ঘুরলে না ঘুরলে সব কিন্তু আমায় কমেন্টে জানিয়ে যেও। তো তোমরা তো দেখলেই টোটালি আমাদের এখানে খেলা হয়েছে তিনটে। তো তিনটে খেলার কিন্তু শুধু ফার্স্ট প্রাইজই ছিল, আর সেটা একজন পাবে, একজনই পাবে, মানে যে ফার্স্ট হবে সেই পাবে। তো চলো ফার্স্ট প্রাইজ কে কী পেয়েছে তোমার সাথে শেয়ার করি।
ফার্স্ট প্রাইজ দেখাও, কি পেয়েছো?
First prize.
First prize.
তুমি কিসে পেয়েছো? তুমি কি পেয়েছো ফার্স্ট প্রাইজ?
বল খেলে, বল খেলে, বল খেলে পেয়েছে।
তো তোমরা তো দেখলেই যে আমাদের ফার্স্ট প্রাইজ পেয়েছিল একটা বিঙ্গো টেরে মেরে, আর এই ফার্স্ট প্রাইজটা কিন্তু একটা ফানি ওয়েতেই ছিল। তো যাই হোক, এত এনজয় করার পর খিদে পেয়ে গেছিলো, তাই এখন আমার কাছে ছিলাম খিচুড়ি, যেটা ভীষণই টেস্টি ছিল।
তো তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি। তো চলো আজকের মতো টাটা, দেখাবো নেক্সট ব্লগে, বাই।